আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমরা দ্বিতীয়বারের মতো আবার স্বাধীনতা পেলাম। I'm so excited. But আমি আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ কিছু বিষয় এখন শেয়ার করব। আর এই গুরুত্বপূর্ণ বিষয়টা অ্যাজ এ স্বাধীন নাগরিক হিসাবে আমার শেয়ার করা উচিত, তার জন্য এই ভিডিওটি করা। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই আপনারা উপকৃত হবেন। এবং আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আমার আলোচনার যে বিষয়গুলি থাকবে সেগুলো আপনারা একটু অ্যানালাইসিস করে দেখবেন। যদি মনে হয় ভালো, তাহলে অবশ্যই আপনারাও আপনাদের জায়গা থেকে সেই প্রিকশনে কাজ করবেন। স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। Yes, that's true. দেখুন, আজকে শত শত মানুষের প্রাণের বিনিময়ে আমরা নতুন আরেকটা বাংলাদেশ পেলাম। এটা কিন্তু আমাদের জন্য অনেক গৌরবময়। কিন্তু বর্তমানে আপনারা অনেকেই জানেন, এই স্বাধীনতা পাওয়ার পরেও কিন্তু আমাদের বাংলাদেশে কিছু ব্লাড এখনও রয়ে গেছে স্বৈরাচারদের। তারা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অরাজকতা সৃষ্টি করতে পারে। এই দিকে কিন্তু আমাদের চোখ কান খোলা রাখতে হবে সব সময়, যেন কোনো ধরনের ফিতনা ফাসাদ, কোনো ধরনের ঝামেলা তারা তৈরি না করতে পারে। একে অপরে আমরা ইউনিটি হয়ে কাজ করব, সেদিকে নজর রেখে। দ্বিতীয়ত হচ্ছে, আমাদের বাংলাদেশের যত সম্পদ রয়েছে তা কিন্তু আমাদের জনগণের ট্যাক্সের টাকা দিয়ে কিন্তু সেগুলো তৈরি হচ্ছে। এখন সেগুলো যদি আমরা ভাঙচুর করি, লুটপাট করে সেগুলো যদি আমরা নষ্ট করে ফেলি, তাতে কিন্তু ক্ষতি আমাদের। আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা কেউ কখনো এরকম কিছু উৎসাহ দিবেন না যেন দেশের কোনো ক্ষতি হয়, কারণ দেশটা গড়াটা কিন্তু এত ইজি না। যতটুকু ক্ষতি হয়েছে আমরা সবাই মিলে সেই ক্ষতিটাকে পূরণ করার চেষ্টা করব। আমরা নতুন একটা বাংলাদেশ তৈরি করার চেষ্টা করব ইনশাল্লাহ, সবার সম্মিলিতভাবে। অ্যাজ এ স্বাধীন নাগরিক হিসাবে এটা আমারও চিন্তাভাবনা, আপনাদের সাথে তার জন্য শেয়ার করা। আর আমরা বাংলাদেশে বিভিন্ন ধরনের, আপনার বিভিন্ন ধরনের বর্ণ, জাতি, এক একজন এক এক রিলিজিয়নের আছি আমরা। সো আমরা সবাই একসাথে থাকব। কে হিন্দু, কে মুসলিম, কে খ্রিস্টান, কে বৌদ্ধ, ডাজেন্ট ম্যাটার। আমরা সবাই একবদ্ধ হয়ে থাকব। আমরা সবাই একে অপরকে সহযোগিতা করব এবং আমাদের লাইফটাকে আরও সুন্দর কীভাবে করা যায়, আরও বেটার কীভাবে করা যায়, তার জন্য আমরা আমাদের জায়গা থেকে সিরিয়াসলি কাজ করব আমাদের কেরিয়ার ডেভেলপের জন্য। ইনশাল্লাহ আমার মনে হয় আমরা যদি এই প্রসেসে কাজ করি, আমাদের বেটার কিছু আসবে। আর অবশ্যই আমাদের আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, যারা আমাদের এই ছাত্র আন্দোলনের বিরোধিতা করেছিল, যারা প্রবলেম ক্রিয়েট করেছিল, তাদের কিন্তু অবশ্যই শাস্তি হবে টুডে অ্যান্ড টমরো, কোনো না কোনো ওয়েতে। এটা নিঃসন্দেহ হয়ে যাবে। এটা নেচার অফ ল, এটা আপনি কখনো বন্ধ করতে পারবেন না। সৃষ্টিকর্তার মাধ্যমে হলেও হবে, কিন্তু তারা কিন্তু এখনও থেমে নাই, তারা কিন্তু বিভিন্ন ধরনের প্রবলেম ক্রিয়েট করতে চাইবে। এখন আমরা কিন্তু আমাদের যারা ভাইয়েরা আছেন, বাংলাদেশের যারা এই ছাত্র আন্দোলনের সাথে ছিলেন, সাধারণ নাগরিক ছিলেন, যারা আমাদের সাথে সবাই, মানে বাংলাদেশে তো সবাই আমাদের সাথে ছিলেন, আমরা সবাই মিলে আমরা আমাদের দেশটাকে সুন্দর রাখার চেষ্টা করব, দেশটাকে ভালো রাখার চেষ্টা করব।
অ্যাজ এ আমিও স্টুডেন্ট, আমি ফরেন কান্ট্রিতে আছি, এখানে জব করতেছি, বিজনেস করতেছি, তার সাথে সাথে আপনাদের সাথে বিভিন্ন অ্যাক্টিভিটিসে থেকে যাচ্ছি। ইনশাল্লাহ আমিও সবসময় থাকার চেষ্টা করব এবং আপনাদের সকল সঠিক যে চিন্তাভাবনা আছে সেই চিন্তাভাবনার সাথে একত্ব পোষণ করে ইনশাল্লাহ আমিও কাজ করব। তবে আপনার আমার দায়িত্ব এই মুহূর্তে আমাদের সমাজকে প্রোটেক্ট করা, আমাদের দেশকে প্রোটেক্ট করা, এটা আমাদের কাজ, এটা আমাদের দায়িত্ব অ্যাজ এ স্বাধীন নাগরিক হিসেবে। আমরা যদি এই কাজটা না করি তাহলে কিন্তু আমাদের দেশের স্বাধীনতাটা কিন্তু রক্ষা হলো না, তাহলে আমরা কিন্তু ওনাদের মতো হয়ে গেলাম। সো আমরা ওনাদের মতো না, আমাদের এই জেনারেশনটা খুবই গ্রেট জেনারেশন এবং এই জেনারেশনের নামটা যেন সবসময় বেটার থাকে সে অনুযায়ী আমাদেরকে বেটারলি কাজ করতে হবে, আমাদেরকে চোখ কান খোলা রাখতে হবে এবং আমাদেরকে কেউ একটা কিছু বললো হুজুগে আমরা দৌড় দিব এরকম না। বিচার বিশ্লেষণের মাধ্যমে ইনশাল্লাহ আমরা একে অপরকে সহযোগিতার মাধ্যমে ইনশাল্লাহ আমরা কাজ করে যাব। সো সবাইকে রিকোয়েস্ট করব, আবারও আসুন আমরা সবাই মিলে একসাথে একবদ্ধ হই, আমরা সবাই একসাথে দেশটাকে আরও সুন্দর করে তুলি, পৃথিবীর বুকে বাংলাদেশকে আমরা প্রেজেন্ট করি একটা নতুন বাংলাদেশ হিসেবে। এবং আরেকটু রিকোয়েস্ট থাকবে, এটা আমার অপিনিয়ন স্পেশালি, আমি চাই না যে যারা বর্তমানে আপনার রাজনীতি করতেছে, আমরা পুরাতন আর চাই না বেশি একটা, আমরা নতুনদের চাই, নতুনদের চাই, যারা নিউ জেনারেশন তাদেরকে চাই। কারণ কেন, নিউ জেনারেশনের নিউ আইডিয়া থাকবে, তারা দেশটাকে সুন্দরভাবে সাজানোর সেই চিন্তাই কিন্তু করবে। যেই নিউ জেনারেশন বা আমরা যারা স্টুডেন্ট ছিলাম, আমাদের অনেক বড় ভাইরা ছিলেন ঢাকা ইউনিভার্সিটি বা অন্যান্য ইউনিভার্সিটির, সো তাদের চিন্তা চেতনা কিন্তু অনেক বেটার। সো আমি মনে করি আমার জায়গা থেকে আমাদের নিউ জেনারেশন কেউ আসলে আমাদের দেশটা আরও সুন্দর হবে, এটা আমি বিশ্বাস করি। এখন আপনাদের মতামতের উপর থাকবে বিষয়টা। তাছাড়াও অ্যাজ এ বাংলাদেশি হিসাবে ফরেন কান্ট্রিতে আসি, অবশ্যই যারা ফরেন কান্ট্রিতে আপনারা আছেন, জব করতেছেন বা বিজনেস করতেছেন, অবশ্যই আমরা আমাদের রেমিটেন্সগুলি আবার পাঠাবো ব্যাংকের মাধ্যমে, কারণ আমাদের দেশটাকে আরও সুন্দর করতে হবে। এটা আমার রিকোয়েস্ট থাকবে ফরেন কান্ট্রিতে যারা রেমিটেন্স যোদ্ধা আছেন আমার মতো, সবার জন্য বেস্ট উইশ, শুভকামনা রইল। আপনারা আপনাদের জায়গা থেকে বেটার কিছু দিয়ে যাচ্ছেন, এটা আমি বিশ্বাস করি, আরও দিবেন, তার সাথে আমিও একসাথে আছি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।